হ্যালো স্টুডেন্ট, আমি তাপস স্যার। আজকে এই ভিডিওতে তোমাদের দ্বাদশ শ্রেণীর সেমিস্টার ফোরের ইতিহাসের ইউনিট ফোর পয়েন্ট ফোরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, নৌবিদ্রোহের কারণ সম্পর্কে লেখো। তোমাদের কিন্তু থ্রি মার্কসও আসতে পারে, আবার ফোর মার্কসও আসতে পারে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। অথবা তোমাদের কিন্তু আসতে পারে নৌবিদ্রোহের কারণ ও ফলাফল, এইট মার্কসও আসতে পারে। তো আপাতত তোমাদের কিন্তু ফোর মার্কসে দিয়ে দিচ্ছি, তারপর তোমাদেরকে নৌবিদ্রোহের ফলাফল আমি পরে আলোচনা করে দেবো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য তোমাদের প্লেলিস্ট করে দেওয়া আছে একটা ক্লাস টুয়েলভের সেমিস্টার ফোরের, সেখানে তোমাদের কিন্তু ইউনিট থ্রির অনেক প্রশ্ন উত্তর তোমাদের দিয়ে দিচ্ছি, যা দেখোনি অবশ্যই পারলে তোমরা কিন্তু দেখে নিও। নেক্সট দেখো তোমাদের এই যে অ্যান্সার আজ দেখো কি নৌবিদ্রোহের কারণগুলি। তো প্রথম দেখো ভূমিকা। ভারতের স্বাধীনতা সংগ্রামের শেষ পর্বে একটা উল্লেখযোগ্য সংগ্রাম হলো বা ঘটনা হলো উনিশশো ছেচল্লিশ সালের নৌবিদ্রোহ। নৌবাহিনীর অভ্যন্তরে ভারতীয়দের অবহেলা ও অমর্যাদা ভারতীয় নৌসেনাদের মনে বিদ্রোহী মনোভাব জাগিয়ে তোলে। তবে এই নৌবিদ্রোহ হওয়ার পশ্চাতে কিন্তু একাধিক কারণ ছিল। তো কি সেই কারণ? প্রথম পয়েন্ট, ব্রিটিশ বর্ণ বৈষম্য নীতি। ব্রিটিশ সরকারের বর্ণ বৈষম্য নীতি, বর্ণ মানে হচ্ছে শ্বেতাঙ্গ এবং কৃষ্ণাঙ্গ, শ্বেতাঙ্গ হচ্ছে ইংরেজরা, কৃষ্ণাঙ্গ হচ্ছে ভারতীয়রা। তো এই বর্ণ বৈষম্য নীতি উনিশশো ছেচল্লিশ সালের নৌ বিদ্রোহের একটি প্রধান কারণ বা অন্যতম কারণ বলা যেতে পারে। এই নীতি অনুযায়ী নৌবাহিনীর সমস্ত উঁচু পদগুলি ইংরেজদের জন্য সংরক্ষিত করা থাকত। তবে ভারতীয় নাবিকদের যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তাদের কিন্তু এই উচ্চ পদগুলো তাদের কিন্তু দেওয়া হতো না, অর্থাৎ তাদের কিন্তু এই উচ্চ পদ থেকে বঞ্চিত করা হতো, যার ফলে তাদের মধ্যে একটা ক্ষোভ বা রাগের তাদের মধ্যে কিন্তু একটা সৃষ্টি হয়। নেক্সট পরের পয়েন্ট, ভারতীয় নাবিকদের প্রতি দুর্ব্যবহার। ভারতীয় নৌ সেনাবাহিনীতে জাতিগত বিদ্বেষের কারণে ইংরেজ তরুণ নৌ অফিসাররা নিজেদের দাম্ভিকতার জোরে তারা কী করতো, ভারতীয় নৌসেনাদের প্রতি তারা কিন্তু খারাপ ব্যবহার করতো, গালিগালাজ করতো, উল্টোপাল্টা কথা বলতো। কারা? এই তরুণ নৌ অফিসাররা। তো এটিও কিন্তু একটা নৌবিদ্রোহের একটা কারণ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও সঙ্গে পাওয়ার জন্য। আর তোমরা বলে রাখি, তোমাদের কিন্তু আগের ইউনিট থ্রি বলো ইউনিট ফোরের বলো কিছু প্রশ্নের উত্তর আমি তোমাদের দিয়ে দিচ্ছি, সাজেশন তোমাদের দেওয়া দেখোনি অবশ্যই পারলে তোমরা কিন্তু প্লেলিস্টে গিয়ে দেখে নিও। নেক্সট পয়েন্ট দেখো, নিম্নমানের খাদ্য ও পোশাক সরবরাহ। ইংরেজদের তুলনায় ভারতীয় নাবিকদের অত্যন্ত নিম্নমানের খাদ্য ও পোশাক সরবরাহ করা হতো। এর জন্য তারা বারবার তারা কিন্তু সরকারের কাছে তারা কিন্তু অভিযোগ করত, কিন্তু এর প্রতিকার তারা কিন্তু কখনোই পায়নি। তো এটিও কিন্তু একটা নৌবিদ্রোহের কারণ বলা যেতে পারে। নেক্সট পয়েন্ট, বিশ্বযুদ্ধের প্রভাব। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিভিন্ন যুদ্ধক্ষেত্রে ভারতীয় সেনারা বীরত্বের সঙ্গে যুদ্ধ করলেও কিন্তু যখন যুদ্ধ শেষ হয়ে যায়, যুদ্ধের পর প্রয়োজন শেষ হয়ে গেলে ব্যাপকভাবে কিন্তু ভারতীয় সেনাদের কিন্তু ছাঁটাই করা শুরু হয়। ফলে বেকার নৌসেনারা একটা অর্থনৈতিক সংকটের মধ্যে তারা কিন্তু পড়ে, যার ফলে তারা কিন্তু এদের প্রতি তারা কিন্তু একটা ক্ষুব্ধ হয়।
তো উপরোক্ত এই সমস্ত কারণগুলির ফলে উনিশশো ছেচল্লিশ সালে আটই ফেব্রুয়ারি বোম্বাইয়ের তলোয়ার নামক জাহাজে এই নৌবিদ্রোহের কিন্তু সূচনা হয়েছিল এবং এই নৌবিদ্রোহ আস্তে আস্তে কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে পড়েছিল। তো এই ছিল তোমাদের এই প্রশ্নের উত্তর, আলোচনা করলাম। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এরকম ভিডিও সবাই পাওয়ার জন্য তোমরা কোন ধরনের প্রশ্নের উত্তর চাইছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করবো তোমাদের জন্য সেই ধরনের প্রশ্নের উত্তর নিয়ে আসার জন্য। ঠিক আছে, তো আজকের মতো এটুকুই।